জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা। ওই এনসিপি, এনসিপি ওই জিন্দাবাদ জিন্দাবাদ। ওই সারা বাংলা কোন আমাদের দল আছে রে, মানুষের কোন দল আছে? ওই কোন দল? ওই এনসিপি, ওই এনসিপি।
আপনাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি শহীদ মিনারের সামনে থেকে এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই এনসিপির সমাবেশে যুক্ত হচ্ছেন বিভিন্ন থানা এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায় থেকে। এবং আমরা যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু নতুন বাংলাদেশের ইশতেহার যে স্লোগানে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা ঠিক এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে সংগ্রামী মিছিল আসছে, মিছিল আসবে, আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের দক্ষিণ অঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু, ডাক্তার মাহমুদা মিতু।
এনসিপি, এনসিপি, ওই জিন্দাবাদ জিন্দাবাদ। সারা বাংলা কোনো দল আছে রে, কোনো দল আছে?
সেই জাতির সূর্য সন্তান শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, তাদের এই উপস্থিতি আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামকে সমৃদ্ধ করেছে এবং আমাদেরকে সম্মানিত করেছে।
জেলা পর্যায় থেকে যুক্ত হচ্ছে মানুষ,
তাদেরকে আমরা শ্রদ্ধা এবং স্বাগত জানাই।
এনসিপির সমাবেশে যুক্ত হচ্ছে দলে দলে লোকজন।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন 2024 সালের ছাত্র জনতার
আসছে।
ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে থেকে মিছিলে মিছিলে এই শহীদ মিনার প্রাঙ্গণ উজ্জীবিত হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখছি ঢাকা মহানগরের গুরুত্বপূর্ণ পয়েন্ট গণঅভ্যুত্থানের লং মার্চ থেকে যাত্রাবাড়ি থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের এই সমাবেশ উপস্থিত হয়েছে, করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। যাত্রাবাড়ি থেকে শাহরিয়ারের নেতৃত্বে একটি মিছিল এসে এই মুহূর্তে এই সমাবেশে সমবেত হয়েছে, তাদেরকে স্বাগত জানাই।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, যারা ঢাকা মহানগর উত্তরে আছে তারা হচ্ছে বাম পাশের দিকে থাকবেন। ঢাকা মহানগর উত্তরে সবার হাত দেখতে চাই, আছে নাকি ঢাকা মহানগর উত্তরে? আর যারা ঢাকা মহানগর দক্ষিণের আছেন তারা বাম পাশে থাকবেন। এবং পুরো বাংলাদেশ থেকে যারা এসছেন তারা এই পেছনের সাইডটা একটু সমবেত হবেন। এখানে আমাদের যারা শ্রমিক উইং আছেন, আমাদের যুব উইং আছেন এবং আমাদের যারা ছাত্র ভাই বোনেরা আছেন, সবাই আস্তে আস্তে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসেন। আশেপাশে ঘোরাঘুরি না করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নাহিদ ইসলাম থেকে শুরু করে সবাই প্রায় চলে এসছেন। আপনারা সবাই একটু সমবেত হন। আজকের দিনেই আমাদের নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করা হবে আপনাদের সামনে। এবং গত বছর এই তারিখেই নতুন বাংলাদেশের জন্য যে রূপরেখার এক দফার ঘোষণা এসেছিল, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। স্বৈরাচারীর পতন কিন্তু ঘটেছে। এবং এই এক বছরের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা অনেক গল্প নিয়ে আমাদের জুলাই পদযাত্রা এক মাস ব্যাপী ঘটেছে। পুরো বাংলাদেশে আমরা গিয়েছি প্রতিটি জেলায়, আমরা প্রতিটি জেলার মানুষের কাছে তাদের আশা আকাঙ্ক্ষা না পাওয়ার গল্পগুলো শুনেছি, তাদের চাওয়া পাওয়া এবং এতদিন ধরে 17 বছর ধরে মানুষরা যেই কষ্টগুলো পেয়েছে, আমাদের জাতীয় নেত্রীর জায়গা থেকে যারা নেতারা ছিলেন, যারা রাজনীতি করেছেন, সেখান থেকে আমরা একটি রূপকল্প নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকেই সেই ইশতেহার আপনাদের সামনে আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম পাঠ করবেন। আর সে পর্যন্ত সবাই একটু অপেক্ষা করেন। আমাদের অফিসিয়াল সময় 4টা ছিল, খুব শীঘ্রই আমাদের প্রোগ্রাম অফিসিয়ালি শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
সালামু আলাইকুম। সারা বাংলাদেশ থেকে আগত জুলাই বিপ্লবীদের সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে লাল সালাম। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই জানেন, আমরা গত বছর এই জায়গা থেকেই আমাদের নাহিদ ইসলাম ফ্যাসিবাদ ব্যবস্থা বিলোপ নতুন রাজনৈতিক বন্দোবস্তের ঘোষণা দিয়েছিলেন।
দর্শক, যেমনটা দেখছেন যে এনসিপির যেই সমাবেশ, সেই সমাবেশে কিন্তু বিভিন্ন জেলা পর্যায় থেকে কিন্তু মানুষজন যুক্ত হচ্ছেন এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শহীদ মিনারের সামনে কিন্তু এখানে সেই এনসিপির সমাবেশটি হচ্ছে এবং একই সাথে কিন্তু শাহবাগে কিন্তু এই বিএনপির যেই সমাবেশ সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং একই দিনে একই সাথে।
সেই ঘোষণাতে উদ্বেলিত হয়ে সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রতিটা থানায় জেলায় আপনারা মাঠে ময়দানে কাজ করেছেন। জাতি শেখ হাসিনা কুশাসনের
সুতরাং রক্তচক্ষু উপেক্ষা করে সন্ত্রাসী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রক্তচক্ষু উপেক্ষা করে আপনারা একমাত্র দেশের জন্য, দেশকে নতুন করে স্বাধীনতার জন্য, মানুষের বাক স্বাধীনতা পূর্ণ করার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। এই গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা শত চেষ্টা করে পুলিশ বাহিনী, কেন্দ্রীয় বাহিনী বানিয়েও তার কিন্তু শেষ রক্ষা হয় নাই। আমরা একটা কথা বলতে চাই, এই বাংলাদেশ, বিএনপি বাংলাদেশ নতুন কোন ফ্যাসিবাদের সম্ভাবনাই প্রিয়।
দর্শক, এখন দেখা যাচ্ছে যে এই
কোন নতুন কোন ফ্যাসিবাদ যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, সেই মাথা কিন্তু আমরা ভেঙে দেব।
যেই শহীদ মিনারের ঠিক বাহিরের যে দৃশ্যটা সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানকার মানুষজন কিন্তু আস্তে আস্তে এক একই জেলা পর্যায়ে, ওয়ার্ড পর্যায় থেকে কিন্তু সকলে যুক্ত হচ্ছেন এবং যেমনটা দেখছি যে আজকে কিন্তু একই সাথে বিএনপি এবং এনসিপির দুইটা প্রোগ্রাম কিন্তু একই সাথে হচ্ছে এবং ঠিক এখন যেমনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে একটু দেখানোর চেষ্টা করি
আমরা চাই আগামী বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ হবে। আগামী বাংলাদেশ সারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো বাংলাদেশ হবে। ইতিমধ্যেই আমরা সারা বাংলাদেশে পথে ঘাটে, আনাচে কানাচে, পাহাড় থেকে সমতলে প্রত্যেকটা মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি।
যে বাহিরের যে দৃশ্যটা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এনসিপির প্রোগ্রামের যে বাহিরের যে দৃশ্য সেটি কিন্তু আপনাকে দেখাচ্ছি এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি।
আমরা জানার চেষ্টা করেছি কেন তারা জুলাই বিপ্লব করেছে, কেন তারা বাংলাদেশের জন্য নিজের সন্তানকে বিলিয়ে দিয়েছে, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, নিজে কেন আহত হয়েছে।
দর্শক, জানেন যে আজকে কিন্তু শাহবাগে বিএনপির প্রোগ্রাম চলছে এবং তার পাশাপাশি শহীদ মিনারে এনসিপির প্রোগ্রাম চলছে, অর্থাৎ দুটি দলেরই কিন্তু একই সাথে একই দিনে প্রোগ্রাম চলছে এবং সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
প্রত্যেকের একই কথা, শহীদ পরিবারের একই কথা, তারা দেশকে নতুন রূপে দেখতে চায়। তারা আগের মতো কোনো বাংলাদেশ দেখতে চায় না, আর কোন পরিবারতন্ত্রের বাংলাদেশ দেখতে চায় না। তারা চায় আগামীর মুখের বাংলাদেশের মানুষ, যারা জনগণের জন্য কাজ করবে, যারা প্রকৃত অর্থে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে, তাদেরকে মানুষ দেখতে চায়।
ইতিমধ্যে যুক্ত আছি শহীদ মিনার এলাকা থেকে এবং এখানে কিন্তু এনসিপির প্রোগ্রাম চলছে এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে, জেলা পর্যায়ে থেকে কিন্তু এখানকার সকলে যুক্ত হচ্ছেন।
বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পরে তাদের রাজনৈতিক চক্ষু খুলেছে। তারা আর রাজনীতিবিদদের মিথ্যা আশ্বাস, প্রতারণা এগুলো তার বিশ্বাস করতে চায় না। আপনারা সবাই জানেন আমাদের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সরকার থেকে উনি কিন্তু ত্যাগ করেছে, ক্ষমতার মঞ্চ ছেড়েছে একটা কারণেই, কারণ উনি এই জায়গা থেকে ঘোষণা করেছিল যে আমরা ফ্যাসিবাদ ব্যবস্থা বিলোপ করব, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করব। সেই ডাকে হাজার হাজার মানুষ নেমেছে, লাখ লাখ মানুষ নেমেছে। তাদের দায়বদ্ধ সেই শহীদ ও আহতদের দায়বদ্ধতা নিয়ে আগামী বাংলাদেশ গড়ার জন্যই তারা কিন্তু আগামী বাংলাদেশ গড়ার জন্য সারা বাংলাদেশ সফর তার ক্ষমতা বছর ছেড়ে আপনাদের কাতারে এসেছে। আমরা চাই সেই নাহিদ ইসলামের নেতৃত্বে আগামী বাংলাদেশ বৈষম্য বাংলাদেশ হবে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ ইতিমধ্যে আজকে সমাবেশে এসে উপস্থিত হয়েছেন
ধানমন্ডি হাজারীবাগ সায়েন্স ল্যাবের বিপ্লবী জনতা মিছিলে উপস্থিত হয়েছেন বরিশালের বিপ্লবী জনতা। সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে একটি কবিতা নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য সালাউদ্দিন শামীম সৌরভ।
দর্শক, যেমনটা দেখছেন যে এক এক বিভিন্ন জেলা পর্যায়ে এবং এখান থেকে বিভিন্ন ওয়ার্ড পর্যায় থেকে কিন্তু মানুষজন যুক্ত হচ্ছেন একই সাথে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর পর কিন্তু এক একটি বিশাল মিছিল নিয়ে কিন্তু এখানে উপস্থিত হন এখানকার যারা আগত এনসিপির নেতাকর্মীরা যারা আছেন।
সমাবেশ সাথী বন্ধুগণ, ইতিমধ্যেই আজকের এই বিশাল জনসমুদ্রে যুক্ত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর আধুনিক খিলক্ষেত থানার নেতৃত্বে একটি মিছিল।
এবং আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু বর্তমানে এই শহীদ মিনারের ঠিক বাহিরের যেমনটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করছি। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বক্তব্য প্রদান করা হচ্ছে।
আমরা এই প্রোগ্রামের পক্ষ থেকে জানাই বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী জনতা, প্রোগ্রাম স্থলে এই মুহূর্তে ঢাকা মহানগরী দক্ষিণের আওতাধীন কদমতলী থানা থেকে রবিউল ইসলাম এবং সাদেক মির্জার নেতৃত্বে এক বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে এবং যাত্রাবাড়িতে মোহাম্মদ হিমেলের নেতৃত্বে এক বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। কদমতলী এবং গেন্ডারিয়াতে রিফাত এবং কামরুল হাসানের নেতৃত্বে এক বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে এবং ডেমরা থেকে মিছিল এসে উপস্থিত হয়েছে, মিজানের নেতৃত্বে এসে উপস্থিত হয়েছে এবং পল্টন থানা থেকে অ্যাডভোকেট ওয়ালিউল্লাহ, শিবলি নোমান, মঞ্জুরুল ইসলামের নেতৃত্বে এক বিশাল মিছিল এসে উপস্থিত হচ্ছে। মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে লোকে লোকারণ্য হয়ে যাবে আজকের এই মহাসমাবেশ, জনসমুদ্রে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী ভাইরা, আমাদের মাঝে বরিশাল থেকে আবু সাইদ মুসার নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে আমাদের এখানে। আমাদের নোয়াখালী থেকে আব্দুল হান্নান মাসুদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আরেকটা মিছিল এসেছে আমাদের স্টেজের বাম দিক থেকে। মোহাম্মদপুর থেকে আরেকটা মিছিল এসেছে আমাদের সংগ্রামী ভাইরা। মোহাম্মদপুর থেকে আরেকটা বড় মিছিল এসেছে আমাদের স্টেজের বাম দিক থেকে। স্লোগানে স্লোগানে মুখরিত হবে আজকে আমাদের শহীদ মিনার।
দর্শক, যেমনটা বলছিলাম যে এখানে কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে অর্থাৎ এখন পর্যন্ত নোয়াখালী, বরিশাল এবং এছাড়া আরও অন্যান্য যেই জেলা পর্যায়ে আছে সেখান থেকে কিন্তু মানুষজন ইতিমধ্যে এই মিছিল নিয়ে কিন্তু এনসিপির সমাবেশে যুক্ত হচ্ছেন এবং আমরা সেই চিত্র আপনাদেরকে দেখিয়েছি।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধারা, প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আমাদের এখানে শহীদ মিনারের যে গেট আছে, ওই গেট থেকে আপনারা সরে আমাদের স্টেজের এইদিকে বাম দিকে চলে আসেন। প্রিয় সংগ্রামী সহযোদ্ধারা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের শহীদ মিনারের যে গেট আছে, গেট থেকে সবাই মাঝখানে চলে আসেন।
এবং এখন যেমনটা দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই জাতীয় শহীদ মিনারের সামনের ঠিক যেমনটা দৃশ্য দেখা যাচ্ছে, কিছু সংখ্যক মানুষ কিন্তু আশেপাশে বসে আছেন এবং এছাড়া কিন্তু এর যেই অনুষ্ঠানটি যেখানে হচ্ছে সেখানেও কিন্তু মানুষজন আছেন।
আমাদের মাঝখানে অনেক জায়গা খালি আছে। সমস্ত মিছিলগুলা বাম দিক থেকে ডান দিক থেকে মাঝখানে চলে আসবে প্লিজ। আমাদের মহানগর উত্তর, মহানগর দক্ষিণ এবং সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ আমাদের শহীদ মিনারে আসতেছে। আপনারা সবাই।